ঝালদা পৌরসভার জট কাটাতে হুইপ জারি করল তৃণমূল কংগ্রেস। দলের এই বার্তা দিয়ে PURULIA হাজির তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। শনিবার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বৈঠক বসে। বৈঠকে উপস্থিত ছিলেন ঝালদা পৌরসভার দলের ১০ নম্বর ওয়ার্ডের COUNSELOR, jhalda শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, জেলা সভাপতি, চেয়ারম্যান, বাঘমুন্ডির বিধায়ক।
কিন্তু পক্ষান্তরে তৃণমূল কংগ্রেসের ওপর দোষারোপ করা হয়েছিল যে একটা নিদারুণ হত্যার ঘটনা একটা, সেইটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে নানা রকমভাবে নানা রকম রাজনৈতিক ঘটনা প্রবাহ হয়েছে, কিন্তু সেই সব পেরিয়ে এসে এখন তৃণমূল কংগ্রেস তারা সংখ্যাধিক্য COUNSELOR দের নিয়ে তারা বোর্ড তৈরি করেছে এবং এই বোর্ড চলবে। পরবর্তী ক্ষেত্রে দল সেই বোর্ড নিয়ে সুচারু সিদ্ধান্ত দলের ভেতরেই নেবে।
বৈঠকে ঝালদা পৌরসভা পরিচালনার প্রত্যেক COUNSELOR আলাদা আলাদা মতামত দেয়। SHILA চ্যাটার্জি জানিয়েছেন, যাই সিদ্ধান্ত হবে তিনি তা মেনে নেবেন।
বাকি আমি এখন আর বেশি কিছু বলছি না। আমাদের রাজ্য নেতৃত্ব থেকে জয়প্রকাশবাবু এসছেন, উনি যা বললেন সেটাই আমাদের কাছে মানে মেন বক্তব্য। আর দলের যা নির্দেশ হবে আমি তা মাথা পেতে নেব।
কিন্তু আপনার বিরুদ্ধে অনাস্থা আনলো কেন তাহলে?
এ সম্বন্ধে আমি এখন কিছু বলছি না, যারা অনাস্থা এনেছে তারাই বলবেন।
এখন পর্যন্ত।
যে COUNSELOR দের দলে যোগদান করানো হয়েছে তাদের দাবি SHILA চ্যাটার্জি পৌরপ্রধান থাকবেন। আগামী ১৭ তারিখ বোঝা যাবে কি হতে চলেছে ঝালদা পৌরসভার ভবিষ্যৎ। PURULIA থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, Onkar Bangla.